কৃপা হি কেবলম শরণ্যে প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে।
মঠ থেকে তখন রামকৃষ্ণ মঠ ইত্যাদি কিছু হয়নি। ঠাকুরের দেহান্তের পর পার্ষদেরা, আমি আমাদের ভলান্টিয়ারদের বলছি, সাধুরা বসতে আসন দেবে, আগে চেয়ার দেবে। তো সেখান থেকে বেরিয়ে তার ভারত পরিক্রমা থেকে বিশ্ব পরিক্রমা, 4 বছর তিনি ইউরোপ আমেরিকায় বেদান্ত প্রচার ওই যে 1893 সালের 11ই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দের তারা ভারতবর্ষে যে জয় জয়কার ভারতবর্ষের সনাতন ধর্মে, তারপর স্বামী বিবেকানন্দকে আর ফিরে তাকাতে হয়নি। তিনি বুকের রক্ত মোক্ষণ করে দীর্ঘ 4 বছর তিনি বেদান্ত প্রচার করেছেন ইউরোপ আমেরিকায়। 1897 সালে 19শে ফেব্রুয়ারি, 1897 সালের 15ই জানুয়ারি তিনি ভারতবর্ষের মাটিতে পাম্বানে পদার্পণ করেছিলেন। সেখানে তার যে অভূতপূর্ব সম্মাননা এবং সম্বর্ধনা ভারতবর্ষের পক্ষ থেকে দাক্ষিণাত্যের মানুষ দিয়েছিলেন, তাতে অভিভূত হয়ে স্বামীজি বলেছিলেন, কোন সাধারণ মানুষের পাগল হয়ে যেত। রামনাথের রাজা স্বামীজি যখন ভারতবর্ষের মাটিতে পা রাখবেন, জাহাজ থেকে নামছেন, প্রথম পাটি যখন মাত্র রাখবেন, তখন রামনাথের রাজা তার মস্তক তিনি ভুলুণ্ঠিত হয়ে শুয়ে পড়লেন। বললেন, স্বামীজি আপনি, এটা আমার আবেগ, কারণ আমি দীর্ঘদিন স্বামীজিকে চর্চা করছি। তো সেখানে রামনাথের রাজা বলেন, আমার মস্তকে পা রাখুন। রামনাথের রাজা তিনি পালকি ছেড়ে দিলেন স্বামীজিকে এবং বেহেরার মতো তিনি পালকির পিছনে পিছনে দৌড়চ্ছেন। এই অভূতপূর্ব সম্বর্ধনা ভারতবর্ষ আগে কখনো দেখেনি। সেই ব্রিটিশ ভারতে একজন তরুণ সন্ন্যাসী যে সম্মাননা ভারতবর্ষ থেকে দাক্ষিণাত্যকে দেওয়া হয়েছিল, সেটি ছিল অভূতপূর্ব। তারপর মাদ্রাজে স্বামীজির যে অভূতপূর্ব বক্তৃতা, লক্ষাধিক লোক, তখন এত মাইকিং ব্যবস্থা ছিল না, তখন স্বামীজিকে অনেকেই আবিষ্কার করেছিলেন। সারা দাক্ষিণাত্যের দেওয়ালি শুরু হয়ে গেল যে নব্য শঙ্করাচার্যের আবির্ভাব হয়েছে। জেলে মালারা বিবেকানন্দের জানে না, কিন্তু একজন মহাপুরুষের আবির্ভাব হয়েছে আমাদের এই দেশে, আমাদের দাক্ষিণাত্যে। জেলে মালারা পর্যন্ত আলোয় আলোয় আলোকিত করলেন। এবার স্বামীজি ফিরবেন মাদ্রাজ থেকে কলকাতায় আসবেন, তার মাতৃভূমি কলকাতাতে আসছেন। বজবজের রাত্রিবাস করলেন, ভোরের দিকে জাহাজ থেকে নামলেন 18ই ফেব্রুয়ারি। সকালে একটি বিশেষ ট্রেনে স্বামীজি 7টায় শিয়ালদা স্টেশনে আসলেন। তার আগে একটি প্রস্তুতি ছিল, স্বামীজির গুরু ভাইরা তখন তো বিখ্যাত হননি, তখন ভাবছেন দাক্ষিণাত্য থেকে এত সম্বর্ধনা দিল, আমাদের নরেনকে কে সম্বর্ধনা দেবে? কারণ নরেন তখন কলকাতার তদানীন্তন ব্রিটিশ রাজের আমাদের যে রাজধানী কলকাতা, তখনকার সমাজপতিরা অত্যন্ত নাকুচু, কারণ এই বিশ্বনাথ দত্তের কায়াতের ছেলে সন্ন্যাসী হয়ে আসছে, তাকে আমরা নরেনবাবু বলতে পারি, স্বামী বিবেকানন্দ বলতে পারবো না। এই ছিল তখনকার তদানীন্তন কলকাতার সমাজপতিদের এই ভাব। তো সমাজপতিরা যদি স্বামীজিকে বরণ করে না নেয়, কে বরণ করবে? তখন বসুমতী পত্রিকার তিনি মালিক, তিনি বলছেন গুরু ভাইদের, তখন এই আমাদের বলরাম বসুর বাড়িতে স্বামীজির ভাইরা রয়েছেন, আলমবাজার মঠেও রয়েছেন, ওই তোমরা কিচ্ছু চিন্তা করো না, আমি 1.5 লক্ষ লিফলেট কলকাতায় ছড়িয়ে দিয়েছি রাতারাতি, আর চারদিকে পোস্টার লাগিয়ে দিয়েছি। দেখা গেল স্বামীজি সেই 19শে ফেব্রুয়ারি সকাল 7টায় নামলেন শিয়ালদা স্টেশনে। 20 লক্ষ মানুষ, রামকৃষ্ণ মিশনের ইতিহাসে লেখা আছে, 20 লক্ষ মানুষ শিয়ালদা স্টেশনে ভিড় করেছিল, জয় জয়কার হয়েছিল, তোরণ তৈরি হয়েছিল, পত্র পুষ্পে কলকাতা রাস্তাঘাট সেদিন সুশোভিত হয়েছিল। জয় রামকৃষ্ণ বিবেকানন্দে ধ্বনিত হয়েছিল 19শে ফেব্রুয়ারি। সেই দিনটাকে আমি 2005 সালে টাউন হলে করেছিলাম, যেহেতু আলমবাজার মঠে রয়েছি। স্বামীজি আলমবাজার মঠে বিদেশ থেকে চিঠিগুলি দিয়েছিলেন, এক মারাত্মক চিঠি। গুরু ভাইরা বলছেন এই চিঠিগুলি আমাদের কাছে যেন বোমার মতো পড়ছে। স্বামীজি একটা চিঠি লিখছেন, তিনি ভারতবর্ষের প্রতি তার যে আবেগ, যে উন্মাদনা, সেটি সেই চিঠির মধ্যে আছে। সেই চিঠিগুলি পড়লে আপনারা বুঝতে পারবেন স্বামী বিবেকানন্দ বিদেশ থেকে আলমবাজার মঠের চিঠি, মানে ভারতবর্ষকে তিনি একদম যেন মানে তোলপাড় করে দিতে চাইছেন। ব্রিটিশ রাজকে এখান থেকে সরাতে হবে, কারণ শৃঙ্খলিত জাতির কোনো স্বকীয়তা স্বাভিমান থাকতে পারে না। আগে আমাদের ওই ঘন্টা ফন্টা সব গঙ্গার জলে ফেলে দাও, আর ভারত মাতাকে স্বাধীন করতে হবে, এটাই আমাদের সংকল্প। বুঝতে পারছে সেই স্বামী বিবেকানন্দ ফিরছেন 19শে ফেব্রুয়ারি। সেই দিনটাকে আমরা সআড়ম্বরে উদযাপন করে আসছি আলমবাজার মঠের পক্ষ থেকে। গত বছর থেকে বেলুড় মঠ কর্তৃপক্ষ, যেহেতু আলমবাজার মঠ বেলুড় মঠের অধীনে হয়ে গেছে, আমি মহারাজকে বলেছিলাম, মহারাজ আমার আবেগ, আমার স্বপ্ন, এই দিনটাকে কলকাতাবাসী যেন একটা পাবলিক ফোরাম হয়, সকলে এই দিনটা উদযাপন করতে পারে, এটা বেলুড় মঠ কর্তৃপক্ষকে গ্রহণ করার আমার প্রার্থনা। তো পূজ্যপাদ স্বামী সুবীরানন্দজি মহারাজ সাধারণ সম্পাদক, তিনি সাদরে এই আমার প্রস্তাবটি গ্রহণ করেছেন। বলছেন মধু মহারাজ, এখন 2-3 বছর আপনি যতদিন আছেন আপনার তত্ত্বাবধানে চলবে, আমরা সর্বতভাবে সহযোগিতা করবো, তাও হবে না, রামকৃষ্ণ মিশন করবে, আমি সহযোগিতা করব। সেই মর্মে এবছর থেকে শুরু হচ্ছে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে তত্ত্বাবধানে, সেখানে আমরাও আছি।
সব মানে সক্রিয়ভাবেই। তা আমি সাধু সন্ন্যাসীদের বলবো, দেখুন আপনারা ভান্ডারাতে সর্বত্র আমরা যাই, স্বামী বিবেকানন্দ আমাদের আবেগ, সন্ন্যাসীর আবেগ স্বামী বিবেকানন্দ। আপনারা সেদিন আসুন শিয়ালদাতে, স্বামীজির জন্য পথ হাঁটুন। আমরা বজবজ থেকে একটা স্পেশাল ট্রেন ইস্যু করেছি, পূর্ব রেল একটি সুসজ্জিত চারিদিকে ট্রেনটিকে সাজানো হবে, সেই ট্রেনে বজবজেও যেতে পারেন সাধুরা। বজবজ থেকে স্বামীজির একটা স্ট্যাচু আজকেই পাঠিয়ে দিলাম বজবজে, সেখান থেকে আসবে ট্রেনে এবং শিয়ালদা স্টেশনে একটা গ্র্যান্ড রিসেপশন দেওয়া, অনেক সাধু সন্ন্যাসী, রেলের সিএম সাহেব থাকবেন, কলকাতা পুলিশের কমিশনার থাকবেন এবং আমরা সকলেই থাকবো। সেই উন্মাদনায় স্বামীজিকে আমরা বরণ করে নেব। তারপর শিয়ালদা প্ল্যাটফর্মে 2 ঘন্টা একটা প্রোগ্রাম হবে, 12টা থেকে 2টো। তারপর আমরা আমাদের বিবেক রথ, শাশ্বত ভারতের রথ, আরো অনেক ট্যাবলো, ঘোড়ার গাড়ি, লাইভ বিবেকানন্দ ট্যাবলো এইসব থাকবে। অনেক সাধু সন্ন্যাসীরা মঠ মিশনে থাকবে। আপনাদেরকেও প্রত্যেকে আহ্বান করেছি। স্বামীজি এটা রামকৃষ্ণ মঠ মিশনের শুধু আওতায় নয়, এটা পাবলিক একটা ফোরাম, সেখানে সকলেই আসতে পারেন মানে স্বেচ্ছায়। আমি আহ্বানও করছি আপনাদেরকে, 19শে ফেব্রুয়ারি 11টার মধ্যে শিয়ালদা স্টেশনে বা বজবজে 10টার মধ্যে চলে যেতে হবে। তারপরে আমরা এই রাজপথ পরিক্রমা করে আমরা সন্ধ্যে 6টায় আলমবাজার মঠে আসবো। আলমবাজার মঠ নবরূপে নির্মিত হচ্ছে, সেখানেই স্বামীজির স্ট্যাচুকে রাখা হবে পুরাণ শ্রদ্ধা নিবেদনের জন্য। তারপর কালীতলার মাঠে 6টা থেকে একটি ধর্মীয় সভা হবে, সেখানে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, আমাদের ভাইস প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ মিশনের, তিনি প্রিসাইড করবেন এবং পূজনীয় শ্রীমৎ স্বামী শিবিরানন্দজি মুখ্য বক্তা, আর অন্যান্য বক্তারা থাকবেন। আপনাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি আলমবাজার মঠ কালীতলার মাঠে 19শে ফেব্রুয়ারি। এবং আপনারা প্রশাসনেও যোগদান করতে পারেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সংস্থা থেকে ট্যাবলো নিয়ে যেতে পারেন যদি আপনারা মনে করেন। এই বার্তাটি দিলাম আপনাদেরকে সকলকে 19শে ফেব্রুয়ারি স্বাগত। আমি এবার আমাদের সময় হয়ে গেছে, আমাদের সংঘাধ্যক্ষ শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী সত্যপ্রকাশানন্দজি মহারাজকে প্রত্যেককে আমাদের অভিনন্দন জানানোর জন্য তাকে আমি কিছু বলতে বলবো।
ॐ स्थापकाय च धर्मस्य সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়। আজকে আমি বেশি কিছু বলবো না, আমরা অনেকেই কিছু শুনলাম। আমি এইটুকুই বলবো যেন প্রতি বছর আমরা এইভাবে সকলে এক জায়গায় মিলিত হতে পারি এবং আমাদের যেটা স্বামী ঠাকুর সত্যানন্দ বলতেন যে আমরা সাধুরা পরস্পর মত বিনিময় করে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারি এবং।